Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স দেখুন, আমরা এমপিভুক্ত শিক্ষকরা যেদিকেই যাই সেদিকেই যেন আমাদের একটা বাধা অপেক্ষা করে। দেখুন, ইএফটিতে এমপিও প্রক্রিয়া ব্যাপক জটিলতা, বেকায়দায় শিক্ষা প্রশাসন, এই বিষয়ে আজকে বেশ কিছু আপডেট পাওয়া গেছে এবং আগামী মাসে ইএফটিতে বেতন পেতে আমাদের বেগ পেতে হতে পারে এবং বেতন পেতে দেরি হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ ইএফটি প্রক্রিয়ায় আইবাস ডবল প্লাসে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে যে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং এই সমস্যাগুলো আমাদের টিচারদের ব্যক্তিগত সমস্যা। তো এগুলো নিয়েই আজকে ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি, কী ধরনের সমস্যা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এবং কেন জটিলতায় পড়তে হচ্ছে এবং কেন আগামী মাসে বেতন ভাতা পেতে দেরি হতে পারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুন। আপনার যদি কোনো জটিলতা থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জটিলতাটা বুঝতে পারবেন এবং আপনি তৎক্ষণাৎ উপজেলা পর্যায়ে যোগাযোগ করে সমাধান করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি আমার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটন অল করে দিন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। কেননা এই ইএফটি কার্যক্রম সফলভাবে সম্পন্ন করতে না পারলে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের দুঃখ কিন্তু খণ্ডিবে না। দেখুন, সফটওয়্যারে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে বেতন ভাতা দেওয়ার প্রক্রিয়া শেষ হলে জানুয়ারি মাস নাগাদ আমরা বুঝতে পারবো যে প্রকৃত সংখ্যা কত। এটা আজকে শিক্ষা সচিব বলেছেন। যারা কর্মরত আছেন এমন শিক্ষক ইএফটি পদ্ধতির একদিকে যেমন বেতন যথাসময়ে নিশ্চিত করেছে, অন্যদিকে আমাদের প্রকৃত শিক্ষকের সংখ্যা নিশ্চিত করছে। আচ্ছা, গতকাল অর্থাৎ মঙ্গলবারে সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে হাই স্কুলের ভর্তি লটারির উদ্বোধন অনুষ্ঠানে অতিথি বক্তব্যে একথা তিনি বলেছেন। অর্থাৎ এখন কতগুলো শিক্ষক ইএফটির কার্যক্রম সম্পন্ন হয়েছে তিনি সঠিক করে বলতে পারেননি। বিভিন্ন রকম সমস্যা দেখা গেছে। এছাড়া অনেক প্রতিষ্ঠান নাকি এখনও ইএফটির তথ্যই দেয়নি, এরকম অভিযোগ তিনি করেছেন। তথ্য দিতে পারেনি অনেকে, আবার দফায় দফায় এই কার্যক্রম সময় বাড়ানো হয়েছে, আমরা সবাই জানি। এছাড়াও বলা হয়েছে, আমরা বারো তারিখে একটা খবর দেখেছিলাম, সে খবরটা আমরা এই অংশের পরে অ্যাড করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে বারো তারিখের পত্রিকায় একটি আপডেট দিয়েছিল, সেখানে কী ধরনের সমস্যা হচ্ছে এবং কেন কিছু প্রতিষ্ঠান ইএফটির তথ্য আপডেট করতে পারছে না, বেশ কিছু কারণ সেখানে দেখানো হয়েছে। তার মধ্যে প্রথম কারণটা দেখুন যে এই যে প্রতিবেদনে জানা যায় নির্ধারিত সময়ে প্রায় বিশ হাজার স্কুলের মধ্যে নির্ধারিত সময়ে এক হাজারের বেশি প্রতিষ্ঠান এই প্রক্রিয়ায় বেতন ভাতা নেওয়ার আবেদনই করতে পারেনি। অর্থাৎ এই প্রতিবেদনে চল্লিশ হাজারের মতো শুধুমাত্র আবেদন রিজেক্টই হয়ে গেছে এবং সেই চল্লিশ হাজার আবেদন কেন রিজেক্টই হলো সেটার কারণ লক্ষ্য করুন যে এই তথ্য থেকে জানা গেছে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী, আচ্ছা সময় শেষ হয়েছে। ভালো করে দেখুন যে এই সব প্রতিষ্ঠানে দু তিনজন শিক্ষকের সবগুলোরই এনআইডি এবং শিক্ষাগত সনদের মধ্যে গরমিল পাওয়া গেছে। এ বিষয়ে ইএমএস is সেলের প্রোগ্রামার সাইফুল ইসলাম বলেছেন, ইএফটির শিক্ষকদের তথ্য দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে এবং পঁচিশ ডিসেম্বর পর্যন্ত তথ্য নেব। তথ্য দেওয়ার সময় বাড়ানোর কারণ সম্পর্কে তিনি বলেন, পৌনে চার লাখের মতন শিক্ষক কর্মচারী রয়েছে, অনেকের সার্টিফিকেটের সঙ্গে এনআইডি নামের মিল নেই, অনেকের নামের বানান ভুল হয়েছে, জন্ম তারিখ ভুল হয়েছে, এগুলো আমরা সমাধান করে নিচ্ছি। অনেক প্রতিষ্ঠানে ইএফটি তালিকাদি হতে আবেদন না করা প্রসঙ্গে সাইফুল বলেন, পাঁচই আগস্টের পর অনেক প্রধানই কিন্তু অনুপস্থিত রয়েছে, আর যার কারণে এসব প্রতিষ্ঠান বাদ পড়েছে। ইএফটি সেলের জন্য একজন প্রোগ্রামার জানিয়েছেন, একজন শিক্ষকের শিক্ষাগত সনদের চেয়ে এনআইডিতে দশ বছর বেশি। এখন ইএফটিতে এমপিভুক্ত কার্যকর হলে ওই শিক্ষকের অবসর চলে যেতে হবে। ওই কর্মকর্তা আরও বলেন, প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকেই দুজন, তিনজন, একজনের আবেদন রিজেক্ট হয়েছে। সব মিলে বিশ হাজারের প্রতিষ্ঠান, এরকম অন্তত চল্লিশ হাজারের শিক্ষকের নানা রকম ভুলভ্রান্তি তথ্য পাওয়া গেছে। এ ধরনের ভুল নিয়ে ই ই I EMIS S সেলের কর্মকর্তা সাত ডিসেম্বর বৈঠক করেছেন। পরে বিষয়টি মাসিকে অবহিত করা হবে বা হয় আর কি। রাজধানী পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে একজন শিক্ষক নাম প্রকাশ না করা সত্ত্বে জানিয়েছেন, আইডিতে তার বয়স এক বছর বেশি দেখানো হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে আবেদন করেও এই ভুল সংশোধন করতে পারেননি। তার আশঙ্কা, ভুল তথ্যে ইএফটি আবেদন করলে তার এমপি স্থগিত হয়ে যেতে পারে। এরকম হাজারো সমস্যা দেখুন এই ইএফটির তথ্য অর্থাৎ শিক্ষকদের রয়েছে। এর আগে এই তথ্যগুলো ভুল রয়েছে, কিন্তু এত বড় সমস্যা হবে অর্থাৎ ইএফটিতে যে যে এই সার্টিফিকেটের নামের সাথে জন্ম তারিখের সাথে মিলগুলো না থাকলে শিক্ষকদের এ ধরনের সমস্যা হতে পারে, এ ধরনের শিক্ষকদের কোনো ধারণাই ছিল না, আর যার জন্য তারা বিগত সময় এই এগুলো ঠিক করে নেয়নি। আর ঠিক ঠিক করে না নেওয়ার জন্য আজকে ইএফটিতে তথ্য হালনাগাদ করতে যে এই আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে ব্যাপক রকম সমস্যা দেখা দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, ইএফটিতে যখন একজন শিক্ষক কর্মচারী বা যে কোনো কর্মজীবীর বা চাকরিজীবীর বেতন দেওয়া হয়, তখন সেটা মূলত এনআইডির তথ্য অনুযায়ী সম্পূর্ণ ঠিক হতে হবে। যদি এনআইডির তথ্য অনুযায়ী জন্ম তারিখ অথবা নামের বানান ভুল হয়, তাহলে কখনোই ইএফটিতে বেতন দেওয়া সম্ভব হয় না। এটাই এখন পর্যন্ত জানা গেছে। তো ভিউয়ার্স, আশা করা যায় দ্রুত একটি সমস্যার সমাধান বের হয়ে আসবে। আর আপনারা এই ভিডিওতে বুঝতে পারলেন যে কী ধরনের ভুল ইএফটিতে তথ্য দিতে ধরা পড়ছে। আপনাদের যদি কোনো ব্যক্তিগত ভুল তথ্য থাকে থাকে তাহলে অবশ্যই আপনারা নিজ উদ্যোগে যোগাযোগ করে নিজের সুবিধার জন্য ভুলটি সংশোধন করে নিন। আর তাছাড়া এই ইএফটির সময় যদি এটা ঠিক না হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অবসরের সময় ব্যাপক সাফার করতে হবে। সুতরাং আমি সকল এমপিভুক্ত শিক্ষক ভাই বোনদেরকে বলবো, আপনারা সবাই সচেতন হন এবং এখনও আপনাদের তথ্য সম্বন্ধে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সমাধান করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন।